বন্ধুরা, কাজু দিয়ে এরকম করে আমি সাজিয়ে নিয়েছি, আর কি সুন্দর লাগছে না দেখতে। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে পাকা তালের কাজু বরফি বানাবো। তো চলুন তাহলে কিভাবে বানাচ্ছি ভিডিওটি আপনারা দেখে নিন। এখানে আমি হাফ চামচ দেশি ঘি দিচ্ছি, সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা একটু ভেজে নেব। এখানে আমি তালের পাল্প নিয়েছি, আর এটা আমি আগের থেকেই ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য একটু গাঢ় লাগছে। তো এটাতে আমি অল্প একটু গরুর দুধ মিশাচ্ছি, একটু পাতলা করে নেওয়ার জন্য দুধটা আমি মিশালাম। এ দেখুন, এরকম একটু পাতলা করে নিলাম। সুজিটা আর একটু আমি ভাজবো। সুজির সাদা ভাগটা এখনও আছে, একটু লাল লাল করব। সুজিটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি জল, এক বাটি জল দিলাম। দিয়ে দিচ্ছি তালের পাল্প। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ বাটি চিনি। চিনিটা আপনারা একটু বেশি কম করে নেবেন। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এখানে আমি অল্প চিনির সঙ্গে তিনটে এলাচ গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই তালের বরফিটা খুবই বানানো সহজ আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি এখানে জল দিলাম, আপনারা চাইলে দুধ দিয়েও বানাতে পারেন, তবে জল দিয়ে বানালে কিন্তু খেতে খারাপ লাগবে না, ভালো লাগবে। এরপর অনবরত আমি এইভাবেই নাড়তে থাকবো।
এই দেখুন এরকমভাবে নাড়ছি, আরও একটু নাড়বো, আরও একটুকু শুকাবে এটা। এই দেখুন এইভাবে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এই যে কড়াইয়ে এই সাইডগুলো লেগে লেগে যাচ্ছে, মানে এটা একদম বরফির জন্য একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর আমি প্লেটের মধ্যে এভাবে মেলে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি ভালো করে সুন্দর করে মেলে নিয়েছি। এরপর একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি এটা কেটে নিচ্ছি। এরকম উঠে চলে এসছে, আর কি সুন্দর হয়েছে। এরপর এর উপরে আমি একটা করে কাজু এভাবে বসিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, কাজু দিয়ে এরকম করে আমি সাজিয়ে নিয়েছি, আর কি সুন্দর লাগছে না দেখতে। দাঁড়ান একটা তুলে দেখাই।
বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারাও একবার বানিয়ে দেখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।